Supreme court ও হাইকোর্টের আদেশ অনুসারে চতুর্থ বেতন পর্ষদের সুপারিশ অনুযায়ী বেতন ভাতা, গ্র্যাচুইটি, লিভ স্যালারি ইত্যাদি নির্ধারিত সময়সীমার মধ্যে প্রদানের দাবিতে গণ আবেদন দান অভিযান করা হবে 1 জানুয়ারি 2024 সকাল 10 ঘটিকায় জুটমিল গেটের সামনে থেকে মিছিল করে গণ আবেদন দান অভিযান কর্মসূচি পালন করবেন। রবিবার সকাল 11টায় আগরতলা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলন করে একথা জানান Joint Movement Committee of TJML এর কনভেনার ধনমণি সিংহ।
আপনারা জানেন যে ত্রিপুরা জুট মিলের শ্রমিক কর্মচারী তাদের ন্যায্য পাওনা নিয়ে দীর্ঘদিনের লড়াই আন্দোলন চলছে। ত্রিপুরা চটকল শ্রমিক ইউনিয়ন এবং ত্রিপুরা জুট মিল কর্মচারী মঞ্চ তাদের ন্যায্য পাওনা পাওয়ার জন্য মামলা করেন। সেই মামলাতে আমরা দুইটি মামলাতে আমরা এই মামলা আমরা জিতেছি। জেতার পরেও জুটমিল কর্তৃপক্ষ এবং সরকার তারা আমাদের এই ন্যায্য পাওনা না দেওয়ার জন্য বিভিন্ন চক্রান্ত, ইভেন সুপ্রিম কোর্ট পর্যন্ত দুই তিনবার তারা দৌড়াদৌড়ি করেন, কিন্তু সফল হয়নি। শেষ পর্যন্ত গত 28 তারিখে জুটমিল কর্তৃপক্ষ তাদের নোটিশ বোর্ডে একটা নোটিশ টাঙিয়ে দেন। সেই নোটিশে বলা হয়েছে যে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের যে রায়, সেই রায়ের মোতাবেক তারা জুটমিলের শ্রমিক কর্মচারীদের বেতন ভাতা মিটিয়ে দেবেন।
Bureau report, S Bharat Live 24 hours.